ভালো থাকবেন, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ঢোলভাঙ্গা গ্রামের মানুষদের জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ হলো বাঁশ কেটে শলা তৈরি করা। গ্রামের পাশে একটি ঘন বাঁশঝাড় থেকে তারা বাঁশ সংগ্রহ করে। এরপর সেই বাঁশ কেটে পাতলা পাতলা শলা তৈরি করে। শলা কাটার পর এগুলো শুকিয়ে নিতে হয়। শুকানোর পর সেগুলো সমান করতে হয়, যাতে ঝাঁটা তৈরির উপকরণ হিসেবে এগুলো ব্যবহারের উপযোগী হয়। এই শলা দিয়ে গ্রামের কারিগররা ঝাঁটা বানায়। ঝাঁটা তৈরির কাজটি বেশ ধৈর্য ও দক্ষতার প্রয়োজন। প্রতিটি ঝাঁটার হাতল বাঁশের শক্ত অংশ দিয়ে তৈরি হয়, আর ঝাঁটার মাথায় থাকে এই কাটা শলা। ঝাঁটাগুলো মজবুত ও টেকসই হয়, যা গ্রামের বাইরে ভালো চাহিদা পায়। ঢোলভাঙ্গার এই ঝাঁটা রাজশাহী, ঢাকা, অন্যান্য শহরে বিক্রি হয়। বিশেষ করে ঢাকার বাজারে এই ঝাঁটার চাহিদা বেশি, কারণ সেগুলো ঘরদোর পরিষ্কার করতে।